Barrackpore এর বিজেপি প্রার্থীর বাড়িতে নজরদারি চালাচ্ছে পুলিশ, এমনটাই অভিযোগ করলেন তিনি। বাড়ির চারপাশে CCTV বসিয়েছে পুলিশ। হাইকোর্টের দ্বারস্থ হলেন arjun singh. বাড়িতে কারা আসছেন নজর রাখছে পুলিশ। হাইকোর্টে অভিযোগ arjun singh এর আইনজীবীর। মামলার অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তর। আরও একবার জানাই, বাড়ির চারপাশে নাকি CCTV বসিয়েছে পুলিশ। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন arjun singh. Barrackpore এর বিজেপি প্রার্থীর বাড়িতে নজরদারি চালাচ্ছে পুলিশ, এমনটাই তিনি অভিযোগ করছেন। বাড়িতে কারা আসছেন নজর রাখছে পুলিশ। হাইকোর্টে অভিযোগ করলেন arjun singh এর আইনজীবী। মামলার অনুমতি দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তৃণমূল থেকে বিজেপিতে গিয়েই Barrackpore এর প্রার্থী arjun singh এবং সেই arjun singh এর আইনজীবী তিনি যে কথা বলছেন যে বাড়িতে কারা আসছেন নজর রাখছে পুলিশ। Barrackpore এর বিজেপি প্রার্থীর বাড়িতে নজরদারি চালাচ্ছে পুলিশ এবং সেই কারণে হাইকোর্টে arjun singh এর আইনজীবী তিনি অভিযোগ করেছেন। মামলার যে অনুমতি দিয়েছেন জয় সেনগুপ্ত। আরেকবার জানিয়ে দিই, বাড়ির চারপাশে CCTV বসিয়েছে পুলিশ। হাইকোর্টের দ্বারস্থ হলেন arjun singh. মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহানের সাগরেদ বলে সরাসরি আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। নবজোয়ার যাত্রা চলাকালীন শেখ শাহজাহানের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়েছে বলেও বিস্ফোরক দাবি করলেন তিনি। বিরোধী দলনেতাকে পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
শাহজাহানের সবচেয়ে বড় সাকরেত, মেন্টার, গাইডার, লিডার, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জি যখন ভাইপো যখন নবজোয়ার না জনজোয়ার না কি একটা বের করেছিল, সেই সময় বসিরহাটে দরজা বন্ধ করে শাহজাহানের সঙ্গে কতক্ষণ মিটিং হয়েছে দেখুন। যে ফোনটা আমিনুল বলে পুলিশ অফিসারের কাছে লোকানো আছে, সেই ফোনটা যদি বের করতে পারে এবং পাসওয়ার্ডটা শাহজাহানের কাছ থেকে যদি নিতে পারে, যদি দেখেন তাহলে কয়লা ভাইপোর পিয়ের সঙ্গে এবং কত পুলিশ অফিসার এবং নেতার সঙ্গে শাহজাহান ওই 53-54 দিন যোগাযোগ রেখেছিল সেটা পেয়ে যাবে। অতএব শাহজাহানের সবচেয়ে বড় সাকরেত, মেন্টার, গাইডার, লিডার, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
সুকুমার রায়ের পাগলা দাশু গল্প সংকলনে একটা নতুন পণ্ডিত বলে একটা গল্প আছে। নতুন পণ্ডিত হচ্ছে তিনি হরিপ্রসন্নকে দেখতে পারতেন না, ফলে যাকেই দেখতেন তাকে তবেরে হরিপ্রসন্ন বলে তাকে মারতেন। তো এই তবেরে হরিপ্রসন্ন, এই পাগলা দাশুর গল্প শুভেন্দু অধিকারীকে দেখলেই মনে পড়ে যাচ্ছে। কোথায় কি ওর রাগ, ওর হিংসা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর। শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা না বলে ডায়মন্ড হারবারে গিয়ে নমিনেশনটা ফাইল করুন।
অন্যদিকে এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে মাদক পাচারের বিস্ফোরক অভিযোগ তুলল বিজেপি। শুধু মাদকই নয়, মানব পাচারকারী বলেও শেখ শাহজাহানকে আখ্যা দিলেন রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। এজেন্সি কি করবে না করবে এটা যদি আগে বিজেপি নেতারা বলে দেন তাহলে তো অভিযোগগুলোই কোনো গুরুত্বই থাকে না, কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
যে সংস্থার মাধ্যমে এই শরীফুল মোল্লার অ্যাকাউন্টগুলিতে টাকা পৌঁছাচ্ছে, সেই সংস্থাগুলি কি আবার এই বারাসাত, মধ্যমগ্রাম, মানিকতলা, যাদবপুর, শিয়ালদার মাছ ব্যবসায়ী সংস্থাগুলি থেকে টাকা পাচ্ছেন, মাছ বিক্রির টাকা? তার ফলে মাছ এবং মাদক একাকার হয়ে গেছে। শরীফুল মোল্লার নামে তৈরি হওয়া যে দুটি তিনটি সংস্থা, সেই সংস্থাতে শাহজাহানের সম্পর্কিত কোনো মাছ বিক্রির আমদানি রপ্তানি সংস্থার আর্থিক বিনিময় পাওয়া গেছে কি? মাছের আমদানি রপ্তানির কারবার টানতে গিয়ে এমন কোনো রপ্তানিকারক সংস্থা বা মাছ ব্যবসায়িক সংস্থার সন্ধান মিলেছে কি, যে ব্যবসায়িক সংস্থা থেকে শরীফুল মোল্লার যে সম্পর্কিত অ্যাকাউন্টগুলিতে টাকার ট্রানজাকশন হয়েছে এবং সেই টাকা পৌঁছেছে মাদক যেখান থেকে এসেছে সেখানে?
কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার 1-1.5 বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে, তো এনআইএ তদন্ত করছে।
এজেন্সি কি করবে না করবে এটা যদি আগে বিজেপি নেতারা বলে দেন, তাহলে তো অভিযোগগুলোরই কোনো গুরুত্ব থাকে না, সেটা প্রমাণ হয়ে যায় যে বিজেপির কথায় এজেন্সি সেগুলোকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে দিচ্ছে, শুভেন্দুদের কথায় সেগুলোই বেরিয়ে যায়।